প্রদীপ ও সুদীপ্ত তারা দুজনই বাস চালক। গ্রাম থেকে শহরে যাওয়ার ছোট্ট একটি বাসে তারা অনেক বছর ধরে ড্রাইভারি করছে। জানিস প্রদীপ, এই ড্রাইভারি করতে আর ভালো লাগছে না। ভাবছি এই ড্রাইভারি করাটা ছেড়ে দেব, অন্য কিছু কাজ করব। সেই সকালে গ্রাম থেকে একবার মানুষ নিয়ে শহরে যাওয়ার পর আর প্যাসেঞ্জার পাওয়া যায় না, যা পাওয়ার তা সব রাত্রে। রাত্রে আবার আমাদের জঙ্গলের রাস্তাটা অনেক ভয় লাগে। তুই যদি ছেড়ে দেস ড্রাইভারি করা, তাহলে আমিও ছেড়ে দেব। প্রদীপ, অনেক খিদে লেগেছে আমার। এই তো সামনের জঙ্গলের রাস্তাটা পার হয়ে গেলে কার্তিকের হোটেলে কিছু খেয়ে নেব। কী রে, কিছু আওয়াজ শুনতে পেলি? কই না তো, কিছু হয়নি, তুই ভালোভাবে গাড়ি চালা, অযথা ভয় পাচ্ছিস। সুদীপ্ত, রাস্তার মাঝখানে কে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি ব্রেক মার। গাড়ির গতি অনেক বেশি ছিল, তাই গাড়িটি কন্ট্রোল করতে পারেনি, তাই মানুষটাকে অ্যাক্সিডেন্ট করে দিল। প্রদীপ, মানুষটাকে তো অ্যাক্সিডেন্ট করে দিয়েছি, তাড়াতাড়ি ভাগ, লোকে দেখলে আমাদেরকে মেরে ফেলবে। তখন তাড়াতাড়ি করে সুদীপ্ত তার বাসায় এসে ঘুমিয়ে পড়ল।
কিরে, আমাকে অ্যাক্সিডেন্ট করে আরাম করে ঘুমানো হচ্ছে, তোকে আমি ছাড়বো না।
তখন সুদীপ্ত ভাবল একবার গিয়ে লোকটাকে দেখলে ভালো হয়, তাই সে তাড়াতাড়ি করে ঘটনাস্থলে গেল। কিন্তু ঘটনাস্থলে গিয়ে যা দেখল তা নিজের চোখে বিশ্বাস করার মতো নয়। আরে, আমি তো একটা মানুষকে অ্যাক্সিডেন্ট করেছি, এখানে তো দেখছি একটি মৃত বাঘ। না না, আমি বাড়িতে চলে যাই, নিশ্চয়ই এটা ভূত হবে। কিন্তু সুদীপ্ত তার বাড়ির রাস্তা ভুলে গিয়ে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। সে কিছুতেই বুঝতে পারছে না এটা তার সাথে কি হচ্ছে, সে এখন কোথায় যাচ্ছে, তার বাড়ির রাস্তা খুঁজে পাচ্ছে না। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। সেই জঙ্গলে একটি গাছের নিচে একটি তান্ত্রিক বসে আছে। তখন সুদীপ্ত তান্ত্রিককে সব কথা খুলে বলল। তখন তান্ত্রিক হেসে বলল, না রে পাগলা, তুই নিজে থেকে এখানে আসিসনি, তোকে একটা ডাইনি নিয়ে এসেছে। পিছনে তাকিয়ে দেখ, চিনতে পারিস কি না।
আরে, এই লোকটাকে তো কালকে রাত্রে আমি গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করেছি, এটা এখনও জীবিত আছে। তখন তান্ত্রিক সুদীপ্তকে বলল, কিরে, তুই কী ভাবছিস এটা একটি সাধারণ মানুষ? না, এটা সাধারণ মানুষ নয়, এটা ডাইনি। এই ডাইনি মানুষের অনেক ক্ষতি করেছে, আজকে হাতের কাছে পেয়েছি, তুই ভয় পাস না, দেখ ডাইনির আমি কী অবস্থা করি। তখন তান্ত্রিক একটি মন্ত্র পড়ে ডাইনিকে একটি বোতলে ঢুকিয়ে দিল। এই দেখ, ডাইনিকে আমি বন্দি করে দিয়েছি, এবার তুই নিশ্চিন্তে বাড়িতে যা, তোর আর কোনো ভয় নেই। তারপর সুদীপ্ত তার বাড়িতে ফিরে এলো। বাড়িতে এসে তার বাবার সাথে বসে গল্প করছে আর তার ছোট ছোট দুটি ভাই বোনকে বলছে, তোমরা কখনো আমাদেরকে না বলে বাড়ি থেকে কোথাও যাবে না। কোনো দিন স্কুল থেকে আসার সময় যদি বাড়ির রাস্তা ভুলে যাও, তাহলে যেদিক মন চায় সেদিকে যেও না। এক জায়গায় দাঁড়িয়ে চারিপাশটা ভালো করে দেখে নেবে, জায়গাটা চেনা চেনা লাগছে নাকি নতুন কোনো জায়গা। নতুন জায়গা হলে আশেপাশে কোনো লোক দেখলে তাকে জিজ্ঞাসা করিও, ভুল রাস্তা দিয়ে হাঁটতে থাকলে হারিয়ে যাবে।